আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি রাব্বি ক্রোকারিজের সাথে, ছোট ভাই রাব্বি আছে। আর ও আজকে দেখেন কি সুন্দর সুন্দর প্রোডাক্ট আনছে। ভাই রে ভাই, এত সুন্দর প্রোডাক্টের আপডেট দিব আমরা আজকে রাব্বি ক্রোকারিজ থেকে। এগুলোর প্রাইস টাইস জানাবে রাব্বি, তবে তার আগে আমরা সব লোকেশনটা বলি। দোকান নাম্বার চারশো এক, নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, নিচতলা। আর এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা মঙ্গলবারে বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন আপনারা সরাসরি এসেও প্রোডাক্ট পারচেস করতে পারবেন। স্যার রাব্বি, কি অবস্থা তোর, কেমন আছিস?
এই তো আপু ভালো আছি, ভালো আছেন আপনি?
আমি তো ভালো আছি, খুব আরাম আয়েশ করে বসে আছিস। কি দিয়ে শুরু করবি বল?
জি, আজকে আপু ইন্ডিয়ান তামার কিছু হাঁড়ি দিয়ে শুরু করি, সার্ভিং হাঁড়ি দিয়ে শুরু করি প্রথম।
আচ্ছা কর কর।
যেরকম এটা আপনার হ্যামারিং হাঁড়ি, নিচে হলো তামা, ভিতরে হলো সম্পূর্ণ স্টিল।
হ্যাঁ,
আর এটা সাইজ থাকবে হলো আপনার তিনটা, এই যে তিনটার একটা set,
স্টিল, এটা তিনটার সেট হবে, one is to one, one is to two, one is to three, এরকম কিছু।
জি। তো তিনটা সেট যদি নেন প্রাইস থাকছে হলো এই যে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা থ্রি পিসের সেট, তিনটা সেট ছাব্বিশশো পঞ্চাশ গেল।
হাতে নাও, হাতে নিয়ে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দাও। ছাব্বিশশো পঞ্চাশ টাকা তিনটার সেট, তোমার ওই পেছনে রেখে দাও।
এটার পাশাপাশি আরেকটা আছে, যে দেখেন, এটা নিয়ে একদম নিউ কালেকশন, হ্যান্ডেল সিস্টেম, কড়াই সার্ভিং, এই যে তামা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে নতুন এসেছে, ওরে ফাইন। হ্যাঁ আচ্ছা, এটা তিনটার সেট।
তো এটাও আপনার তিনটা সেট থাকবে, তিনটা সেট থাকবে হলো অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, থ্রি পিসের সেট আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ, কত? মাত্র আঠাইশো পঞ্চাশ। আচ্ছা, সার্ভিং নিয়ে যখন কথাই হচ্ছে তখন এই বালতি বাদ যাবে কেন? One is to one, one is to two, one is to three, তিনটা এক নম্বর সাইজের এক আলাদা নেওয়া যাবে?
হ্যাঁ, বালতিটা এটা হলো এক নাম্বার সাইজ। হ্যাঁ, আলাদা আলাদা, আপনি আলাদা সিং।
আচ্ছা, বালতি এক নাম্বার বল কত?
এটার প্রাইস থাকছে হলো অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
বালতি দুই নাম্বার সাইজ,
দুই নাম্বার থাকছে হলো ষোলোশো পঞ্চাশ টাকা।
আর বালতি তিন নাম্বার সাইজ।
আর তিন নাম্বার সাইজ যেটা, এটা থাকছে হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে ডান।
এই গেল হলো তিনটা সার্ভিং বালতি।
আচ্ছা হ্যাঁ, এখন ওই হাঁড়ি দেখা,
আগে এই বোতলটা দেখাই, হ্যামারিং বোতল, এটা কিন্তু হ্যাঁ এক লিটার ভিআইপি লেখা আছে, লেখা আছে।
দেখাও। এক লিটার ভিআইপি ব্র্যান্ডের।
হ্যাঁ, আর এটা থাকছে হলো অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পার পিস।
ওকে ফাইন। আর যেটা মটকা,
এই যে মটকাটা আপু, এটাই ঢাকনা, এটাই গ্লাস, এভাবে ঢালবেন, এভাবে খাবেন, ঠিক আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা পড়বে হলো অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা কয় লিটার?
এটা হলো আপনার দেড় লিটার, বত্রিশশো পঞ্চাশ।
ঠিক আছে। আচ্ছা, যখন মটকা দেখাইছো জগ দুইটাও দেখাই দাও সামনে থেকে।
হ্যাঁ, জগগুলো দেখিয়ে দিচ্ছি। এই হলো জগ, এটা হলো আপনার দুই লিটার এবং কি আড়াই লিটারের
কয় লিটার? দুই আড়াই। সুন্দর নকশাযুক্ত পিতলের আহ নব, হ্যান্ডেল, পায়া সব পিতলের পাবেন, ঠিক আছে।
হ্যামার সহ।
এটা হচ্ছে দেড় লিটার। দেড় লিটারের প্রাইস রেঞ্জটা একটু আইডিয়া দিবা রাব্বি, ভিআইপি ব্র্যান্ডের।
এটা পড়বে হলো আপনার পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
দেড় লিটার পঁয়ত্রিশশো। আর এটা
আর এটা হলো তিন লিটারের সবচেয়ে বড় জগ।
এটা কত?
আর এটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু পিতলের, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কালাই করা আছে।
আর এটা পড়বে হলো আপনার অনলি চার হাজার দুশো টাকা।
ওকে, এখন কি হাঁড়িতে যাবা?
হ্যাঁ, হাঁড়িতে যাই আগে, এই আরেকটা হাঁড়ি দেখিয়ে দিই। এটা হলো অরিজিনাল হলো কাঁসার, ভিতরে হলো কলাই করা।
হ্যাঁ, কালাই করা। আচ্ছা, কালাই করা আছে, রাধা যাবে।
এটা সরাসরি আপনি সার্ভিংও করতে পারবেন, রান্নাও করতে পারবেন। এটা সাইজ থাকবে দুই সাইজ, যেরকম এটা হলো সবচেয়ে ছোট সাইজ, এটাতে যদি তিনটা সাইজ, সরি, এটা যদি মাংস করতে চান হাফ কেজি থেকে একটু বেশি হবে, যেটা আমরা হাফ কেজি বলি।
দুইটা না তিনটা? তিনটা, হ্যাঁ হ্যাঁ।
তো এটার প্রাইস থাকবে হলো অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ছোট সাইজটা সাত হাজার
ছোটটা থাকবে হলো সাত হাজার পাঁচশো।
পাঁচশো। মিডিয়াম
তারপরে এটারই মিডিয়াম আছে এটা, এটাতে চাইলে আপনার এক কেজির মতন রান্না করতে পারবেন গোস।
দেখি একটু, কেজি বেশি করা যেতে পারে।
হ্যাঁ, এক কেজি তো বেটার, এক কেজি বলে দিই, সার্ভিং এর জন্য বেস্ট।
আচ্ছা, এটার দাম? হ্যাঁ হ্যাঁ,
আর এটা থাকবে হলো অনলি দশ হাজার পাঁচশো তামার।
আচ্ছা, তামা না, এটা কাঁসা কালাই করা।
আর এটা হলো সব কাঁসার। আর এটা হলো সবচেয়ে বড় সাইজ, এটাতে আপনি তিন কেজি বা আড়াই কেজি মাংস করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এক কেজি পোলাও করতে পারবেন।
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে হলো বারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম ফাইন। এখন আসো।
আর যেই সেটটা নিবেন সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এই থ্রি পিসের সেটটা নিলে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
গেল হাঁড়িতে আসি, এক নম্বর সাইজ এক হাজার পঞ্চাশ, তারপরে থাকবে আপনার দুই নম্বর সাইজ থাকবে বারোশো পঞ্চাশ, এটা হলো তিন নম্বর size, এটা থাকবে হলো আপনার ষোলোশো পঞ্চাশ, এটা থাকবে হলো আপনার আঠারোশো পঞ্চাশ, এটা থাকবে হলো আপনার পঁচিশশো পঞ্চাশ।
আচ্ছা এখন আসো ওয়ান is টু ওয়ান, one is to two, হ্যাঁ, one is to three, one is to four, one is to five, one one is to six.
Six এটা হলো আপনার ছয় নম্বর সাইজ, আর এটা থাকবে হলো তিন হাজার টাকা, ছয় number size.
হ্যাঁ, আচ্ছা, one is to seven,
আর সব এটা হলো আপনার সাত নম্বর, এক দুই পাঁচ, হ্যাঁ এটা সাত নম্বর সাইজ, এটা থাকবে হলো চার হাজার পাঁচশো।
one is to seven. হ্যাঁ, সাত নাম্বার বলো বলো। আট সবচেয়ে বড়।
আর সবচেয়ে বড় হলো এইটা, এটা থাকবে হলো আপনার পাঁচ হাজার দুইশো টাকা, সম্পূর্ণ তামা থাকবে, ভিতরে অ্যাসেস, এগুলো সার্ভিং এর জন্য।
হ্যাঁ ঠিক আছে, বাইরে তামা ভেতরে এসএস। হ্যাঁ,
আর যদি ফুল সেট নেন, যার যত পিস করে লাগবে দিতে পারবো, সমস্যা নেই,
রেস্টুরেন্ট থেকে শুরু করে বাসাবাড়ি সবাইকে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
আচ্ছা, এখন কড়াই আসো, ওয়ান is টু ওয়ান থেকে,
এই যে এটা পড়বে হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা এক নম্বর size.
one is to one, one is to two, one is to three,
দুই নম্বর থাকবে হলো আপনার এক হাজার পঞ্চাশ, three থাকবে হলো আপনার বারোশো পঞ্চাশ, এটা হলো চার নাম্বার, এটা চার নাম্বার থাকবে হলো আপনার আঠারোশো টাকা, এটা থাকবে হলো আপনার পঁচিশশো টাকা, six থাকবে হলো আপনার পঁয়ত্রিশশো, আর সবচেয়ে বড় যেটা এটা থাকবে চার হাজার দুইশো টাকা।
হাতে নাও। হ্যাঁ, one is to four, one is to five, one is to six, one is to seven. ওকে, তো এখন আমরা দেখাবো একটা জামাই থালি সেট, খুবই চমৎকার।
গেল। আর জি
কাউকে পার্সোনাল ডিনার গিফট করতে চান না, মানে ফ্যামিলির স্পেশাল পার্সন হতে পারে, জীবনের স্পেশাল পার্সন হতে পারে,
এই যে একটা সেট,
কারো বিয়ে শাদীর প্রোগ্রামে কেউ গিফট করতে পারেন।
টোটাল ছয় পিসের একটা সেট, এটা কিন্তু সম্পূর্ণ তামা থাকবে বাহিরে, ভিতরে সম্পূর্ণ অ্যাসেস, হ্যাঁ চামচটাও কিন্তু সেম।
ভেতরে এসএস। হ্যাঁ হ্যাঁ,
তো এটা ছয় পিসের সেট, চারটা থাকবে, দুইটা থাকবে হলো বাটি
একটা থাকবে একটু ছড়ানো প্লেট টাইপের ছোট গ্লাস, একটা চামচ, একটা প্লেট,
ছড়ানো, একটা গ্লাস, একটা চামচ, আর এটা থাকবে বারো ইঞ্চি একটা প্লেট, বিশাল সাইজের একটা প্লেট, ঠিক আছে, বারো ইঞ্চির সম্পূর্ণ তামা থাকবে।
বারো ইঞ্চি বিশাল। আচ্ছা, এটার দাম
আর এটা ফুল সেট, এটা সেট থাকবে হলো অনলি ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা থাকবে ফুল একটা সেট।
মাত্র ছয় হাজার দুইশো টাকা পাচ্ছেন জামাই থালি সেট, সিঙ্গেল ডিনার, সিঙ্গেল ডিনার বলছি, সিঙ্গেল পার্সন।
না এটা সিঙ্গেল না, এটা ফুল সেট, সিঙ্গেল ডিনার ছয় হাজার দুশো টাকা।
ওকে, আচ্ছা, সো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আমরা যারা এতক্ষণ ধৈর্য ধরে তোমার ভিডিও দেখেছি, যারা কিনতে চাচ্ছি তারা হচ্ছে কিভাবে অনলাইন অর্ডারটা দিব একটু বলো তো।
আপনি যদি ঢাকার বাইরে হন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন সর্বোচ্চ, বাদ বাকিটা কন্ডিশনে যাবে।
হ্যাঁ,
আর ঢাকার মধ্যে হলে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে।
ওকে,
আর এই হলো আমাদের সরাসরি দোকানের অ্যাড্রেস।
বলো।
দুইটা নাম্বারই আপনার নগদ, যেটা zero one double nine zero two five nine zero one five, এটাতে নগদ বিকাশ আছে এবং দুইটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর
মঙ্গলবার বন্ধ, এছাড়া সব দিন সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে আপনারা এসে কেনাকাটা করতে পারবেন।
জি, আর আমাদের দোকানের অ্যাড্রেস হলো চারশো এক নিউ সুপার মার্কেট, গলি নাম্বার আঠেরো, নিচতলা, পোস্ট অফিস গেট। আপনার পোস্ট অফিস গেটের সামনে এসে যদি ফোন দেন, আমাদের লোক গিয়ে আপনাদের রিসিভ করে নিয়ে আসবে।
ধন্যবাদ রাব্বি সময় দেওয়ার জন্য। দেখাবো নতুন ভিডিও নিয়ে রাব্বি ক্রোকারিজ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।